আসসালামু আলাইকুম দর্শক প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো দর্শক প্রতিনিয়তই কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে আজকে সৌদি আরবের একরিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সব থেকে বেশি রেট পাবেন দর্শক প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো ফাউরি স্মার্ট ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা করে রেট পাবেন এস টিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর একত্রিশ টাকা ষাট পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা একাত্তর পয়সা করে রেট পাবেন তাহিল আলরাজি থেকে নামের উপর একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে একত্রিশ টাকা তেইশ পয়সা করে রেট পাবেন টেলিমানি থেকে একত্রিশ টাকা তেষট্টি পয়সা করে রেট পাবেন এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা করে রেট পাবেন টিকমো থেকে ব্যাঙ্ক টু ব্যাংক একত্রিশ টাকা সাতষট্টি পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা একাশি পয়সা করে রেট দিচ্ছে মোবাইল ইপে থেকে নামের উপর একত্রিশ টাকা একান্ন পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে একত্রিশ টাকা বাষট্টি পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা উনচল্লিশ পয়সা করে রেট পাবেন ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা বাউান্ন পয়সা ট্রান্সফার্টের মাধ্যমে একত্রিশ টাকা একান্ন পয়সা করে রেট পাবেন ইউআরপে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা এগারো পয়সা ট্রান্সফার্টের মাধ্যমে একত্রিশ টাকা বাষট্টি পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে একত্রিশ টাকা শূন্য এক পয়সা মানিগ্রামে এবং ট্রান্সফার্সে একত্রিশ টাকা বাউান্ন পয়সা করে রেট দিচ্ছে বিনিয়ালা থেকে একত্রিশ টাকা একাত্তর পয়সা করে রেট পাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা ষাট পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টেও একত্রিশ টাকা ষাট পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা বাষট্টি পয়সা করে রেট পাবেন ইনজাস থেকে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা করে রেট দিচ্ছে আলিনমা পে থেকে একত্রিশ টাকা বাষট্টি পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ থেকে আজকে টাকা পাঠালে একত্রিশ টাকা ৪৫ পয়সা করে রেট দিচ্ছে আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ সবাইকে আজকে এ পর্যন্ত এসেছিলো আসসালামু আলাইকুম